নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখানে আজকে তোমাদের সাথে শেয়ার করব পটল ভাপা। তো পটল ভাপা করার জন্য এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, নুন, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর সর্ষে, এই সবগুলো একসাথে মিক্স করে আমি বেটে নেব। আর ওইদিকে মা পটলগুলো ধুয়ে নিচ্ছে, ভাজবে বলে। ওই দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সর্ষে ইলিশ ভাপার রেসিপি, পটল ভাপা করতে গিয়ে কী করে সর্ষে ইলিশ হয়ে গেল। তো আজকে আমরা করব পটল ভাপা। তো সেটা একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম কম মশলায় তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগে ভিডিওতে জানাবি কমেন্ট করে। এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি ভালো করে কাচিয়ে নিয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে ভালো করে শেল থেকে। আর এদিকে মা কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছে, এই পটলগুলো ভাজবে বলে। তো মা এখানে দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা ভেঙে আর তেল। তো বলছে তেলটা ভালো করে গরম হোক, তারপরে আমি পটলগুলো দেবো। তো পরে বললো যে না, একসাথেই বসিয়ে দিই, একবার ভাজবো আবার ফোড়ন দেবো, তার ছাড়া থেকে আমি একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিই। তো মা এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছে বলছিলাম, তারপর দিয়ে দিয়েছিল মেথি। মেথি দেওয়ার পর পটলগুলো আস্তে আস্তে দিয়ে দিয়ে এলো সবকটা। দিয়ে দেওয়ার পর এখানে নাড়াচাড়া করলো, পটলগুলো হালকা ভাজা ভাজা হচ্ছিলো, অনেক সময় লাগছিলো। মা বলছে যে হচ্ছে না তো, এতক্ষণ তো লাগে না। তো আমি বলছি ঠিক আছে, সরা দিয়ে ঢেকে দাও তুমি। তো মা বলছে আচ্ছা ঠিক আছে, একবারে নুন আর হলুদ দিয়ে দেবো তারপরে। তো এখানে মা পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে, হলুদ দিয়ে দিয়েছে হালকা, দিয়ে নাড়াচাড়া করলো একটু। করার পর তো বলছে এবার সরা দিয়ে ঢেকে দেই, এরকম তো তাড়াতাড়ি হচ্ছে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সরা দিয়ে ঢেকে দিয়ে দাও। তো সরা দিয়ে ঢাকার পর অনেকক্ষণ রাখলো, অনেকক্ষণ বলতে 2-3 মিনিট রাখলো। রাখার পর আবার হালকা নেড়ে চেড়ে আবার দেখলো যে তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেছে। তারপর মা মশলাগুলো এখানে দিয়ে দিয়েছে, যা মশলা বাটির মধ্যে বেটে রেখেছিলাম। তো মশলাটা দিয়ে নাড়াচাড়া করলো। নাড়াচাড়া করার পর বলছে আর একটু জল দিলে ভালো হবে। আমি বলছি হ্যাঁ দিয়ে দাও, একটু কষা কষা হবে, মাখা মাখা হবে, জাল হবে। তো মা একটু খুন্তিটা ধুয়ে ভালো করে কড়াইয়ের চারপাশটা ধুয়ে মা জল দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, দিয়ে আবার ঢেকে দিয়েছিল। ঢাকনাটা উল্টে আবার একটু নেড়ে বললো যে জাল হচ্ছে ভালোই, একটু সময় জাল হোক তাহলে তো মাখাটা হবে। বলছে আচ্ছা ঠিক আছে। তো দিয়ে আবার সরাটা দিয়ে ঢাকলো, ঢেকে দেখছে যে মোটামুটি হয়ে গেছিলো। তারপর আবার উল্টিয়ে দেখছে যে হওয়ার এখন নামানোর সময় চলে এসছে। তো মা একটু চিনি দিয়ে দিয়েছিলো, চিনি দিয়ে আর একটু ঢেকে দিল ভালো করে। ঢেকে দিয়ে একটু জাল হচ্ছে। তারপর জাল হওয়ার পর আমাকে বলছে যে তুই একটু টেস্ট করে দেখতো যে ঝাল নুন সব কিছু ঠিক আছে কিনা। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো মা আমাকে দিচ্ছিলো, আমি বলছি আচ্ছা ঠিক আছে, এবার নামিয়ে ফেলো। তো মা বলছে আচ্ছা ঠিক আছে আমি নামিয়ে ফেলছি, পরে তুই ভাত বেড়ে দিয়ে দিস তোর বাবুকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দেবো। আর মার রান্না পুরো শেষ এখানে। আর তোমরা চেষ্টা করবা যদি এরকম ভালো লাগে খেতে আমাকে জানাবা অবশ্যই। পরে আরও নতুন নতুন তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব। আজকে এই পর্যন্ত এই ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।